মরুভূমির এক শহর, সূর্য ডুবে গেছে, বাতাসে হালকা ঠান্ডা। ঠিক সেই সময় আল্লাহর প্রিয় বান্দা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে লোকালয়ে প্রবেশ করলেন। দিনভর তীব্র পরিশ্রম শেষে এক কসাই দোকান বন্ধ করে বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। বড় একটি মাংসের পুটলি হাতে নিয়ে হাঁটছে, আর মুসা আলাইহিস সালাম নীরবে পিছন থেকে অনুসরণ করছেন। ঠিক বাড়ির দরজায় এসে মুসা আলাইহিস সালাম নরম কণ্ঠে বললেন, হে ভাই, আমি একজন মুসাফির, আজ রাতটা কি তোমাদের বাসায় কাটাতে পারি? কসাই হাসি মুখে বলল, আহলান সাহলান, অবশ্যই থাকবেন, মুসাফির আমার মেহমান। মেহমানকে ঘরে বসিয়ে কসাই পাশে ছোট্ট কক্ষে গেল। মুসা আলাইহিস সালাম নীরবে অনুসরণ করলেন। তার চোখে ঝলসে উঠল এক অদ্ভুত দৃশ্য। মাচার উপর শুয়ে আছেন এক বৃদ্ধ, খুবই অসহায়, অসচেতন। কসাই তাকে অত্যন্ত কোমলভাবে দুই হাতে তুলে নিল, নিজ হাতে গোসল করালো, গরম পানি দিয়ে মুছিয়ে দিল। তারপর মাংস রান্না করে রুটি বানালো আর খুঁটিয়ে খুঁটিয়ে সেই খাবার বৃদ্ধা মায়ের মুখে তুলে দিল। মুসা আলাইহিস সালাম মুগ্ধ হয়ে বললেন, তুমি প্রতিদিন এভাবে মায়ের খেদমত করো? কসাই মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমার মা খুবই দুর্বল, নিজের কিছু করতে পারে না, হয়তো আমার কিছুই নেই, কিন্তু আমার মা আছে। জানেন তো, প্রতিদিন রাতে আমি তাকে খাইয়ে দিলে তিনি চোখের পানি ফেলে আমার জন্য এক অদ্ভুত দোয়া করেন। মুসা আলাইহিস সালাম আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, কি দোয়া? কসাই হাসল, একটা লাজুক সরল মানুষের হাসি। তিনি আল্লাহর দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমি আমার ছেলের ওপর খুবই সন্তুষ্ট। আমি শুনেছি এই যুগে বনি ইসরাইলের সবচেয়ে বড় নবী এসেছেন, তার নাম মুসা কালিমুল্লাহ। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওই মুসা নবীর সঙ্গে জান্নাতে দাও। বাক্যটি শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাম স্তব্ধ হয়ে গেলেন, চোখে পানি চলে আসলো। তিনি ধীরে ধীরে দাঁড়ালেন, কসাইয়ের কাঁধে হাত রাখলেন। তিনি বললেন, ওহে মানুষ, শোনো, তোমার মায়ের সেই দোয়া আজ আল্লাহ কবুল করে দিয়েছেন, কারণ যে নবীর সাথে জান্নাত চেয়েছেন তুমি আজ তার সঙ্গেই আছো। কসাই বিস্মিত হয়ে গেল, তার চোখ বেয়ে অশ্রুধারা নেমে এলো। এভাবে এক মায়ের দোয়া এক সন্তানকে পৌঁছে দিল নবীর সান্নিধ্যে, আর নবীকে পৌঁছে দিল এক সাধারণ মানুষের ঘরে।